শাহবাগি শাহবাগি,
দাবি আমাদের একটাই,
ল্যাংটা হয়ে থাকতে চাই,
দাবি আমাদের একটাই, দাবি আমাদের একটাই,
দেহ ব্যবসা করতে চাই, প্রকাশ্যে গাঁজা খাইতে চাই,
এক দফা এক দাবি।
আমরা সবাই শাহবাগি।
আই সাহাবাগি না শাহবাগি।
ও হ হ হ, শাহবাগি শাহবাগি।
ওরা কি করতে চায়? অগো কি গুড়া কৃমি হয়েছে নাকি? ছোটবেলায় আমার যখন গুড়া কৃমি হইতো তখন আমি অগো মতো গুদগুদি ঠেলা লাফালাফি করতাম। গুড়া কৃমি হইলে এই আঙ্গুলটা পিছন দিয়ে বইরা দিয়া নাড়ানাড়ি করলে কি যে মজা লাগে। ওরা চাইলে তো এটাও ট্রাই করতে পারে।
স্যার আমরা লাইভে আছি।
এটা আগে কবি না। দর্শক, আমি রিপোর্টার ঝটকা ফুটকা টিভি থেকে, আর এখন আমরা সরাসরি আছি শাহবাগে। আর আপনারা দেখতেই পাচ্ছেন শাহবাগীদের তাণ্ডবে শাহবাগ পুরাই উত্তাল, তাতে আমাদের ছেড়ে যায় নাই কোনো। খুব শীঘ্রই আমরা কোনো একটা শাহবাগীর সাথে কথা বলে জানবো যে তারা কিসের জন্য, কিসের দাবিতে এই শাহবাগের মোড়ে একত্রিত হয়ে গন্ধ ছড়াচ্ছে। মূল আলোচনায় যাওয়ার আগে তুই ক্যামেরাটা ভালো করে মুইসা নে, ক্যামেরা ময়লা থাকতে পারে। ও ক্যামেরা মুইসাই লাভ কি, পিছেই তো গু।
স্যার ঘুমানে পিছে তো শাহবাগি।
তুই অঙ্ক বুঝস না, শাহবাগী গো গায়ে থেকে কি আহে?
স্যার গন্ধ।
গন্ধ সমান সমান কি?
স্যার গু।
তার মানে শাহবাগী সমান সমান কি?
স্যার গু, বুঝছি এইবার।
দর্শক, আমরা প্রথমেই কথা বলবো বেড়া আক্তার বেডি উরফে ডান্ডা সারা সান্ডা শাহবাগীদের একজন সর্দারের সাথে। আমি জানতে চাই কিসের দাবিতে আপনারা এই শাহবাগের মোড়ে তাণ্ডব শুরু করেছেন?
আমরা স্বাধীনতা চাই।
কিসের স্বাধীনতা?
রাস্তাঘাটে চলাফেরার স্বাধীনতা চাই। লাইক আমি এখান থেকে ওইখানে হেঁটে যাব, কেউ যে আমাকে বোম মেরে উড়িয়ে দিবে না। আপনি কি আমার লাইফের নিরাপত্তার গ্যারান্টি দিতে পারবেন?
আপনার লাইফের নিরাপত্তার গ্যারান্টি তো আমি দিতে পারবো, কিন্তু আপনি যখন এন থেকে উনি আইটা দেবেন, আপনার গায়ের গন্ধে সব সাধারণ মানুষরা অসুস্থ হইব, অগজীবনের গ্যারান্টি দিব কেডা?
সবাই শুধু বলে শাহবাগীদের শরীরে অনেক গন্ধ। আচ্ছা আপনিই বলেন, শাহবাগীদের শরীরে যদি অনেক গন্ধই থাকতো তাহলে আমাদের আশেপাশে কি কোনো মানুষ থাকতে পারতো?
একটু ভালো করে চোখ মিলে দেখেন, আপনাকে আশেপাশে আমরা দুইজন ছাড়া কেউই নেই। অলরেডি শাহবাগী গায়ের গন্ধে এই জায়গা ছেড়ে সবাই পলাইছে।
কই, আপনি তো গন্ধ পাচ্ছেন না।
নাকের ভিতরে 1 কেজি তুলা ঢুকাইছি, তাও গন্ধের ঠেলায় টিকতে পারতাছি না।
কিন্তু আপনার ক্যামেরাম্যান তো ঠিকই আছে।
স্যার অবস্থা খুবই খারাপ, 5 বার বমি করে লাইছি, তাড়াতাড়ি এন থেকে চলেন।
আর আমরা পোশাকেরও স্বাধীনতা চাই। আমার দেহ আমি দেখাবো, এতে মানুষের সমস্যা কি আমি বুঝি না। মানুষের তো আরো লাভ, ফ্রি ফ্রি কত কিছু দেখতে পারে।
আসলে মানুষ চায় ডাস্টবিন বন্ধ থাকুক, কারণ ডাস্টবিনের ভিতরে হীরার রূপা স্বর্ণ না, শুধু আবর্জনাই দেখা যাবে।
আমি বুঝি না সবাই কেন শাহবাগীদের এত ছোট করে কথা বলে। আমরা শাহবাগীরা কি মানুষ না?
হ, শাহবাগীরাও মানুষ, কলা গাছও একটা গাছ, তেলাপোকাও একটা পাখি, আর ডাইলও একটা তরকারি।
তুমি কে, আমি কে?
শাহবাগি শাহবাগি।
এই আমার ক্যামেরাম্যানের কি হইলো? এই কি হইলো তোর? এই ভাই কেউ আহেন, কেউ আমার ক্যামেরাম্যানটা ধরেন, ও শাহবাগী গায়ের গন্ধে অসুস্থ হয়ে গেছে, তাড়াতাড়ি ওরা হাসপাতালে নিয়ে যাইতে হইব, মনে হয় না ওরা আমরা বাঁচাইতে পারবো।
ব্রেকিং নিউজ, শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান, যার কারণে বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা। আর এরই মাঝে বাংলাদেশে আবারও শুরু হয়ে গেল মা ছেলের নতুন নাটক। বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয়। 50 বছরের বুইরা মহিলা, এর আবার কেউ ধর্ষণ করে কেমনে?
এটা তুই করে যায় প্রমাণ করিস।
আরে এগুলা করতো তোকে কিনা রে, তোরা তো বড় লোক, আমরা তো গরিব। BMW এ ঘুরি, ঢাকায় 4-5টা চুল কাটার সেলুন আছে, আমরা তো গরিব। কোর্ট আইন এগুলো তো আমাগো লেগে না, এগুলো তো তোকে কিনা। একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না, একটা ছেলে কতটা অসহায় হইতে পারে। একটা দুইটা না, 5-5টা মামলা করতে এই বজ্জাত মহিলা আমার নামে। আমার যেমনে খুশি অমনে না চাইতাছে। আমার একটা লাইফ আছে ভাই, আমিও মুভ অন করতে চাই। আমি ঘুরমু ফিরমু চুদলিং বং করমু, খাইয়া দিমু, ফষ্টি নষ্টি করমু মেয়া লগে। আমার এখন আর জুনা নাইকেল খাইতে ভাল লাগে না, আমি এখন কচি ডাব খামু।
তুমি আমার বাসায় আসছো কেন?
তুই আমার ফোনে ডাটা ট্রান্সফার করলি কি আমার অজ্ঞান কইরা? বাংলাদেশের ছেলেদের ক্রাশের সাথে আমি চুদলিং পং করতে ওইটা নিলি কে তুই আমার ফোন থেকে ট্রান্সফার কইরা? বাংলাদেশের কত শত মেয়ের আমি খেয়ে দিছি, ফষ্টি নষ্টি করছি, এগুলার ছবি ভিডিও তুই নিলি কে তোর ফোনে ট্রান্সফার কইরা? স্টুপিডের বাচ্চা।
হ্যালো, মমিনুল আসছে আমার বাসায়। ওরে যেই কাজের জন্য আনছি এই কাজ না করে ও মারামারি করতেছে। আপনারা তাড়াতাড়ি 465-তে আসেন।
স্টুপিড মহিলা কি বলে, ওর বাসায় নাকি আমি মারামারি করতাছি।
তাহলে কি করতেছো তুমি?
তুই বল আমি কি করতাছি।
তুমি জানো তুমি কি করতেছো?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না।
কি কি?
তরে চুদলিং পং না করলে তুই মামলা উঠাবি না, তুই কস।
এটা আমি কোথায় বলছি?
অনলাইনে বলবি নাকি তুই এইটা? বাবা রে কি পল্টিবাজ মহিলা রে, ওরে চুদলিং পং করতে দে আমার জীবনের চুদলিং পং হয়ে গেছে। কেউ আমার এই জায়গা থেকে বাঁচান।
দর্শক সবই তো দেখলেন, কি বুঝলেন? এখানে 10 টাকার। আগামীকালকে হাইকোর্টে শুনানির রায়, কেউ কি পারবে মমিনুলকে বাঁচাতে? জানতে হলে চোখ রাখুন ফুটকা টিভিতে, সাথে আছে আমি রিপোর্টার কাকা।
কোর্টে সবাই এসে বলল সময় হয়ে গেল, এখনো জজ সাহেব আইলো না।
স্যার আমার একটা প্রশ্ন, এইরকম খোলামেলা জায়গায় কোর্ট কেন?
তো গোমতো সাপরি গো বিচারের লিগার কত ভালো জায়গায় কোর্ট বহাইবো।